বাংলাদেশে বিচার কার্যক্রম সম্পূর্ণভাবে শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এই সিদ্ধান্তের বিষয়ে যুক্তরাষ্ট্র অবগত রয়েছে বলে জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। মঙ্গলবার ১৩ মে এক সংবাদ ব্রিফিংয়ের মাধ্যমে এই মন্তব্য করেন দপ্তরের উপমুখপাত্র টমি_পিগট। তিনি বলেন, আমরা কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলকে সমর্থন করি না, তবে মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশ এবং আইনানুগ আচরণের প্রতি আমাদের অঙ্গীকার অটুট। এদিকে এই নিষেধাজ্ঞা নিয়ে উদ্বেগ জানিয়েছে প্রতিবেশী দেশ ভারত। টাইমস_অব_ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়, দিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর_জয়সওয়াল বলেছেন, আওয়ামী লীগের ওপর কোনো সুনির্দিষ্ট প্রক্রিয়া ছাড়াই নিষেধাজ্ঞা দেওয়া অত্যন্ত উদ্বেগজনক। তিনি আরও জানান, বাংলাদেশের রাজনৈতিক পরিসর সংকুচিত হয়ে আসায় ভারত গভীরভাবে উদ্বিগ্ন। এদিকে ১২ মে স্বরাষ্ট্র_মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে আওয়ামী_লীগ ও তার সব সহযোগী অঙ্গ সংগঠন ও ভ্রাতৃপ্রীতম সংগঠনের কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়। সেদিন রাতেই দলটির নিবন্ধন স্থগিত করে নির্বাচন_কমিশন। সরকারের দাবি, দলটি বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকার পর্যাপ্ত প্রমাণ রয়েছে।